Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আর এই দেখো, সকালবেলা একটা ঠাকুর ঘরে ঠাকুরকে মা পুজো করেছে, সেই ভিডিওটা দিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। তারপর আমি খাওয়া দাওয়া করে সোনাকে আজকে মহালয়া, ওই জন্য সোনাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর সোনাকে আজকে কারণ সোনার অনেকগুলো জামা হয়েছে, ওই জন্য আজ থেকেই পরিয়ে দিলাম। আর এই দেখো, মা এসেছে আমাদের বাড়িতে, দিদি স্কুটি কিনবে, ওই জন্য মা আর দিদি এসছে। আর এই দেখো, সোনা মায়ের কোলে উঠে পড়েছে, আর ভোম বলে না, মা ওকে কোলে নিয়েছে বলে ওই জন্য লাফালাফি করছে। আর এখানে দেখো, আমার মাকে আগে দিয়ে আসতে গেছে। আর এখানে আমার দিদি, আমি আর মেয়েটা হেঁটে হেঁটে যাচ্ছি ততক্ষণে, কারণ স্কুটিতে তো জায়গা হবে না এতজনের, ওই জন্য মাকে আগে দিয়ে আসতে গেলো। আর আমরা ওই জন্য আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার স্কুল, আর এখানে আমার বর ক্রিকেট খেলে। তারপর আমরা চলে এসেছি চপের দোকানে, পঞ্চাশ চপ নামকরা। সেখানে আমরা নিয়ে নিয়েছি ক্যাপসিকামের চপ আর পনির চপ। ওই যে মা খাচ্ছে, আর ওখানে সোনা আর দিদি। তারপর খেয়ে আমরা পাশেই ওদের দোকান আছে, ওখান থেকে সোনাকে একটা আইসক্রিম কিনে দিলাম। কিনে সোজা চলে এসেছি আমরা দিদির গাড়ি দেখতে। আর এই যে দিদি চয়েস করছে, এখানে টিভিএস বলো, হিরো বলো, হন্ডা বলো, অ্যাক্টিভা, সব রকমই গাড়ি পাওয়া যায়। আর এই শোরুমটা অনেক দিনই হয়েছে, মানে এখানে কি বলতো, অনেক সবাই গাড়ি কিনেছে, বলছে নাকি ভালো হয়। এখানে আর একটা আছে, কিন্তু এটাই নাকি আরও ভালো। আমার বরের বন্ধু হয় ছেলেটা, তারই শোরুম। আর এই যে আমার দিদি এই গাড়িটা পছন্দ করেছে, হোন্ডার এই মডেলটা, এই অ্যাশ কালারের সাথে ব্ল্যাকটা নেবে, দিদি কথা বলে এলো। আর ওখানে দেখো এই দাদাটা কাজ করে ওই শোরুমেতে, সোনার সাথে কেমন ইয়ার্কি মারছে দেখো। সোনাও মজা পেয়ে গেছে, ও তো জানো একটুতেই সবার কাছে চলে যায়। আর এই দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটাই হচ্ছে মানে ওরই গাড়ির শোরুমটা। আমার বরের বন্ধু হয়, তোমাদেরকে তো বললাম। দেখো ওর কাছেও চলে গেছে। আর ও তো এই গাড়ি নয় সেই গাড়ি, এরকম একটা একটা গাড়িতে করে চাপাচ্ছে, আর ও খুব মজা পাচ্ছে। তারপর মায়েরা গাড়ি দেখে সোজা মায়েদেরকে, মায়েরা স্টেশনে চলে এলো। আর মন্দিরে পুজো হচ্ছে বলে ওই জন্য একটু ভিডিও করে নিলাম আর নমস্কার করে নিলাম।
করে তারপর আমরা চলে এসেছি, মায়েরা স্টেশনে চলে গেল ট্রেন ধরবে বলে, আর আমরা চলে এসেছি সোনার চুড়ি কিনতে। এখানে চুড়ি দেখাচ্ছে যে কোন চুড়িটা ওর হাতে হয় পছন্দ হয়। তারপর চলে এসেছি আমরা বাড়িতে। আর এই দেখো সোনার জন্য দু রকমের চুড়ি নিয়ে নিয়েছি, একটা পিঙ্ক কালার আর একটা রেড কালার। আর অন্য চুড়িগুলো ওর হাতে হচ্ছিল না, আর এই চুড়িগুলি একটু ভালো। আর এই দেখো তোমাদেরকে দেখাই সোনার আবার অনেকগুলো জামা হয়েছে। তোমাদের তো বললাম পঁচিশটা জামা হয়েছে, আবার দু তিনটে হয়ে গেছে। এটা আমার জেঠিমা দিয়েছে। আর জামাটা খুব সুন্দর, জামাটা ভেলভেটে আর পুরো রেড, আর সোনাকে পরে না খুব সুন্দর লাগছে, পরিয়ে দেখেছি। জামাটা খুবই সুন্দর, হাতাগুলো বেলুন বেলুন টাইপের, সুন্দর হয়েছে জামাটা। আর ওকে পরে তো খুব কিউট লাগছে। আর তারপরে আমার মেজো পিসিমণি এই জামাটা দিয়েছে। এই জামাটা আমার মা দুটো সাইজ এনেছিল, মা একটু বড়ই নিল, মা বলছে একটু বড়ই নে, ছোটোটা নিতে হবে না। দুরকম এনেছিল সাইজ, মা বললো বড়টাই নিয়ে রাখ, মানে এত জামা কবে পরবে, ও ছোটো নিলে পরতে পারবে না। আর এই জামাটা দিয়েছে আমার সেজো কাকিমা। আর আমার সেজো কাকিমা বলে সবাই তো ফ্রক দিয়েছে, শীতকালের জন্য ফুলাতা জামা প্যান্ট দিয়েছে, স্কার্ট দিয়েছে। ওই জন্য আমার কাকিমা বললো তাহলে আমি জিন্সের প্যান্ট দিই আর তার সাথে টুপি দেওয়া ফুল হাতা গেঞ্জি দিই, ও কালী পুজোর সময়তে হলেও পরতে পারবে। আর জামাটা খুব খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরকে তারপর দেখাই আমার ছোটো পিসিমণি এই জামাটা দিয়েছে। আমার ছোটো পিসিমণি দিয়েছিল ফুল হাতা গেঞ্জি ফুল প্যান্ট, কিন্তু ওটা ছোটো সাইজ এনেছিল, ফেরত দিয়ে আবার এই জামাটা পছন্দ হয়েছে বোনের, এই জামাটা নিয়ে নিয়েছে। যে গেঞ্জিটা ভেতরে পরতে হয়, তারপর এটা পরতে হয়। আমার এরকমই জামা আমার ছোটো কাকু দিয়েছে, তোমাদেরকে দেখালাম। আবার বোনও এনেছে, আমি বললাম থাক ফেরত দিতে হবে না, জামাটা তো খুব সুন্দর, আমি পরিয়ে দেব। আর বাবা জুতো পাঠিয়েছে, আমরা তো শ্রীলেদার্স থেকে সোনাকে দুটো জুতো কিনে দিয়েছি, দেখেছো তোমরা। আবার বাবা ওর জন্য নিউ কাট কিনেছে, দিদিকে দিয়ে আনতে দিয়েছিল। আর দেখো জুতোটা ওকে পরিয়েও ছিলাম, খুব সুন্দর লাগছে। আর ওর পা না বয়স তুলনায় ওর পাগুলো একটু বড় হয়ে গেছে, ওই জন্যই জুতোগুলো হয়, না হলে না এই বয়সে তোমার দেড় বছরের মেয়ের পায়ে এই নিউ কাটগুলো হয় না। আর ও পুরো ওর পাপার মতোই লম্বা হবে, কারণ ওর এখন থেকেই পাগুলো এত লম্বা লম্বা। আর দেখতে পাচ্ছ জুতোটা কত সুন্দর হয়েছে, আর ওকে পরেও খুব সুন্দর লাগছে জুতোটা। আর এই ছিল আমার জামা কাপড় আর জুতো।
কালকে মায়েরা তো এসেছিলো, তোমরা দেখলে। তারপরে মা বাড়ি চলে গেছে। আর কি বলতো, মা চলে যাওয়ার পর বাড়ি এসে আর সন্ধ্যাবেলা ভালো লাগছিলো না, ওই জন্য ভিডিওটা আর শেষ করতে পারিনি। আর পিসুমণি, দুটো পিসুমণি, তারপরে আমার জেঠিমা, আমার সেজো কাকিমা জামা দিয়েছে, জুতো, ওগুলো তো দেখায়নি, ওই জন্য আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি যে ভিডিওটা শেষ করতে হবে বলে আজকেও মায়ের বাড়ি গিয়েছিলাম, ভালো লাগছিলো না শরীরটা। আর এসে তোমাদেরকে জামা জুতো সব দেখালাম, দেখিয়ে এই সোনাকে ঘুম পাড়াচ্ছে ওর পাপা, ওই জন্য আমি বাইরেটা এসে, ঘরের বাইরেটা এসে দেখতেই পাচ্ছ বারান্দায় দাঁড়িয়ে আছে এই যে সিঁড়ির কাছে। আর এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমি যদি ভিডিও করি ও ঘুমাবে না। আর আমি এই বাড়ি এলাম নটার সময়, ওই জন্য তোমাদেরকে জামাটা যখন দেখালাম তখন আমি কোনো কথাও বলিনি, আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আর বাইরে এসে তোমাদের সাথে কথা বলছি। আর ভিডিওটা দেখো, ভালো লাগলে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো টাটা, গুড নাইট।